বন্ধুরা, আজ যে সিনটা আমি রিয়াকশন দেবো, এই ছবিটা আমার খুবই ফেভারিট ছবি, কেননা এই ছবিতে আমার one of favourite actor Victor Banerjee রয়েছে এবং এই ছবিটির নাম হচ্ছে লাঠি। যদি যদি আপনারা ছবিটি না দেখে থাকেন, আপনাদের রেকমেন্ড করবো ছবিটা অবশ্যই দেখবেন। এই ছবিটিতে ভিক্টর ব্যানার্জি তার ওয়ান অফ বেস্ট পারফরমেন্স দিয়েছেন। এই সিনটিতে মূলত একটা মন্ত্রীর ছেলে সিটি বাজাতে ক্লাসরুমে ঢুকছে এবং ভিক্টর ব্যানার্জি তাকে কীভাবে শিক্ষা দিলেন এক আদর্শ শিক্ষক হয়ে, সেটি দেখার মতো। তো চলুন বেশি দেরি না করে সিনটা দেখে নেওয়া যাক।
দাঁড়াও, এটা পার্ক নয়, এটা স্কুল। এখানে যখন তখন শীষ দিতে দিতে আসতে পারো না।
আপনি এই স্কুলে নতুন এসেছেন তো, তাই কার সঙ্গে কথা বলছেন বোধহয় জানেন না।
না, জানি না। তোমার নাম কি?
অনিরুদ্ধ ভট্টাচার্য, বাবার নাম শশীকান্ত ভট্টাচার্য।
আমি তোমার নাম জানতে চেয়েছি, তোমার বাবার নাম নয়। এনিওয়ে, তোমরা এখন ক্লাসে ঢুকতে পারবে না, তোমরা দশ মিনিট লেট এসছো।
দশ মিনিট কেন, আমরা পঁচিশ মিনিট দেরিতে এলেও ক্লাসে ঢুকতে পারি। আপনি আমার পরিচয়টা জানেন না, তাই এ কথা বলতে সাহস পেলেন।
আমি শুধু তোমার একটা পরিচয় জানি, তুমি ছাত্র, আমি শিক্ষক। আর ছাত্ররা যদি শীষ দিতে দিতে দেরি করে আসে, শিক্ষক তাদেরকে ক্লাসে ঢুকতে দেয় না।
হ্যাঁ, একজন সাধারণ ছাত্রকে যে কোনো শিক্ষক ক্লাস থেকে বের করে দিতে পারেন, কিন্তু একজন মন্ত্রীর ছেলেকে নয়। ইয়েস, আমি মন্ত্রীর ছেলে, অতএব এবার আমার পরিচয়টা শুনে নিশ্চয়ই আমাকে ক্লাসে ঢুকতে দেবেন। আর সব
Do you have some difficulty understanding me? বেরো এখান থেকে। Get out!
আপনার সাহস তো কম না, আমাকে বলছেন গেট আউট। জানেন, বাবাকে বলে আমি আপনাকে এই পৃথিবীর থেকে গেট আউট করে দিতে পারি।
Get out! Out!
কি ব্যাপার ইন্সপেক্টর, কি হয়েছে?
এই স্কুলের টিচার অতীন্দ্রমোহন ব্যানার্জির সাথে আমাদের মিনিস্টার সাহেব একটু দেখা করতে চান।
আমি অতীন্দ্র মোহন ব্যানার্জি।
আসুন, খুলুন। স্যার, ইনি অতীন্দ্রমোহন ব্যানার্জি।
নমস্কার। হুম, আজ আপনি আপনার ক্লাস থেকে একটি ছেলেকে চড় মেরে বের করে দিয়েছেন।
আগে হ্যাঁ,
আমার নাম শশীকান্ত ভট্টাচার্য। অনিরুদ্ধ আমারই ছেলে। গুরুর সামনে ছাত্রের একটাই পরিচয়, সে তার শিষ্য, এইমাত্র। মন্ত্রীর ছেলে বা রাজার ছেলে নয়।
তাই এক ক্লাস ছেলের সামনে একটা থাপ্পড় ওর অপরাধের উপযুক্ত শাস্তি নয়। আপনি এখন ওকে এক স্কুল ছাত্রছাত্রীর সামনে আবার মারবেন, তাহলেই ওর অপরাধের উপযুক্ত শাস্তি হবে। আয়, মাস্টারমশাইয়ের পা ধরে ক্ষমা চা, বলার জীবনে মন্ত্রীর ছেলে বলে নিজের পরিচয় দিবি না, যা। থাক থাক।
জীবনে এমন অন্যায় আর কোনোদিন করবো না মাস্টারমশাই, আমাকে ক্ষমা করে দিন। বাবা আমাকে বাড়িতে খুব মেরেছে, বলেছে নিজেকে মন্ত্রীর ছেলে বলে পরিচয় দিয়ে আর কোনোদিন অহংকার করবি না।
দেখলেন বন্ধুরা সিনটা। যদি সত্যিকার আমাদের এই সমাজে এরকম কোনো মাস্টারমশাই বা মন্ত্রী হতেন, তাহলে আমাদের সমাজের চিত্রটা পরিবর্তন হয়ে যেত, এত কারাপশন, এত ক্রিমিনাল জন্ম নিতেন না। তো যাই হোক, এগুলো শুধুমাত্র ছবিতে হয়, রিয়ালিটিতে হয় না। রিয়ালিটির সঙ্গে এদের দূর দূরের কোনো সম্পর্ক নেই। তো যাই হোক, এই সিনটা আপনাদের কেমন লাগলো লিখে জানাবেন। যদি ভিডিওটা পছন্দ করে এটাকে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখাবো একটা পরবর্তী ভিডিওতে। Take care and bye.